বাল ইমরানের একশো অনসত্তর নাম্বারতে আল্লাহ জানিয়েছেন মুখ দিয়ে তো বলাই যাবে না যে শহীদরা আমার আগেছে এমনকি অন্তরে ধারণাও আনবে না যে শহীদরা আমার গেছে। বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা প্রাপ্ত হচ্ছে বলেন আল্লাহ যে বাস্তব আমি কিছুদিন আগে গিয়েছিলাম গাইবান্ধা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলেন ভাইটা আগস্টের পাঁচ তারিখের আগে তিনি জীবন দিয়েছেন জালিমের বুলেটের সামনে শহীদ সাব্বির হুসাইন এক মাস পরে তার কবর ভেঙ্গে গিয়েছিল এই বৃষ্টির পানিতে তাজা রক্ত কবর থেকে বের হতে দেখা গিয়েছে একটা মানুষ যদি খাবার না খাবে তাহলে রক্ত পেল কোথায় এই জন্য এগুলো যারা ছড়াচ্ছেন আমরা আশা করব এই বিষয়গুলো আর সামনে নিয়ে আসবেন না আমরা কোরআনে কারিমের আয়াতের উপরে একশো ভাগ বিশ্বাস করি এবং এ কথা বলি জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকেই শহীদ যাদের ইমান আছে এবং আল্লাহ তাদেরকে যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন বলেন আমিন কোথায় ছিলাম আপনা আমরা আর কোথায় আসি এখনো বাস্তবতা টের পান না কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে তিনি একটা অনুষ্ঠান করলেন যারা ষোলো জন শহীদ হয়েছিল কুষ্টিয়ায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের পরিবারের হাতে তিনি তুলে দিলেন প্রায় আড়াই তিন ঘন্টা এই অনুষ্ঠানগুলো আমরা দেখলাম বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ হাজার না এরকম মানুষ যদি পাঁচজন এক জায়গায় হয়তো চোদ্দটা মামলা হয়ে যেত কোথায় ছিলাম আমরা আর কোথায় এখন পৌঁছেছি এরপরও যদি এটাকে কেউ নিয়ামত মনে না করে গতকালকের একটা জরিপ আমি পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত আপা আপনি ঘাবড়াবেন না আমরা নরম হয়ে যাই এ দলে আসে একশো জনের কতজন একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত থালা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছে আমি নাম নাই নাই নিলাম আনন্দের বিষয় একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে দেশে আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলুক আগস্টের পাঁচ তারিখ খুব বেশি দিন যায়নি এই কয়েক দিনের ব্যবধানে যদি এই অবস্থা সৃষ্টি হয় এই জন্যে আমার মনে হচ্ছে দেশের অনেক মনা ফেকেরা বসে ফেলেছে বিষয়টা এই জন্য খুব তাড়াতাড়ি করছে যে থালা আমাদের হাতে আমার দাদা একটা গল্প বলতে বিবাহ করার পরে বাসর রাতে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু পতি চাই তুমি কি করবা আমি জানি না নতুন বউ ডাক দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন আপনার প্রতি হবে অসুবিধা শাশুড়ি এসে বলছে বউ মা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে আমার সময় দেবেন দেবর আর ননদ এসে বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু চা চাই কিছুক্ষণ পরে স্বামী এসে বলছে বউ তুমি কি করবে আমরা জানি না আমার বেবি চাই বউ মাথা উঁচু করে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে মাস দিন সময় দশ লাগবে তারপরে কারো বেবি কারো কারো নাতি চাই সব হবে তো সময় দেবেন নাকি সাড়ে পনেরো বছরে যে জঞ্জাল তৈরি হয়ে আছে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব আপনি কি মনে করেন যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি বাংলাদেশ আমির সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চাই যেন দিনের ভোট আর রাতে না হয় কথা বলেন না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন তে দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি অনেকে ফিলাকসি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে সুতরাং আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে দেশে ষোলোশো আঠাশটা সিয়ার আছে এই দেশের মেন সিয়ার এই সিয়ার না যিনি পালিয়েছে তার সিয়ার থেকে শুরু করে এদেশের অসি সাহেবের সিয়ার পর্যন্ত আপনি গণনা করবেন ষোলোশো আঠাশটা সিয়ার হয় আমরা চাই খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো টা চেয়ার যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন করা হোক কারণ এগুলো সব এগুলো পালটিয়ে বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওয়েসডি হয়েছিলেন যারা নিজেদের চেয়ার পর্যন্ত পৌঁছাতে পারে না আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আল্লাহ হেডায় দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি একসি সাহেব এইজন্য বাইরের দেশ থেকে তাকে হুমকি দিচ্ছে যে তার নাম লিস্ট করে রাখো আমি যদি কোনোদিন আসি তার খবর করো আমি কথাটা শোনার পরে মিলালাম অল্লভোলা ইহাদিল কৌমা সলি আল্লাহ সে ইহাদি দিয়েছেন মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ তালা জানিয়েছেন যে আমি জালেমদেরকে হেদায়ত দিচ্ছি না দেব না কালকের কল রেকর্ড শোনার পরে আমার মনে হচ্ছে ওনার কপালে হেদায়েত নেই এবং আল্লাহ দেবেও না নয়তো এত কিছু হওয়ার পরেও এই লোকটা হুমকি দিতে পারে আপনার বিশ্বাস হয় হেদায়ত চাই না কারণ আমরা হেদায়ত চাইলে আল্লাহ দেবেন না জালেমদের হেদায়ত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছেন কারণ জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে এটা আমি বানালাম। সোরাই সরা প৫ নাম্বার বারা ৬ নাম্বার ৃষ্টাার ১৩ নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আইতি আছে। ইননা মাস সাবেল আলা আল্লাদ আয়া। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব কেস করব অভিযোগ দাখিল করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে জুলুম করে আল্লাহ ইয়াজলিমুনাল মুসলিমুনা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে ইয়াজলিমুনা নাস দিয়েছেন যারা মানুষের উপরে জুলুম করে ও